বন্ধু Lx Sobuj।
Viewer, আপনি ভিডিও শুরুতে যে Lx Sobujের ভিডিওটি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলোকে কিন্তু আপনি ওই টাইপের কালার এডিট কিন্তু করতে পারবেন। তো এই কাজটি করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার মোবাইলে যে capcut অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। যদি capcut অ্যাপটি আপনার ইনস্টল না থাকে অবশ্যই আপনি গুগল প্লে স্টোর থেকে এটা ইনস্টল করে নিয়ে এইখানে আপনি চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখানে দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কোনো রকম অ্যালাউ চাইলে অ্যালাউগুলো করে দেবেন, না চাইলে কিন্তু আপনি এরকম ইন্টারফেসে কিন্তু এখান থেকে চলে আসবেন। মানে আপনার মোবাইলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখানে শো করবে। তো এইখান থেকে আপনি যেই নর্মাল ভিডিওটি আপনি এডিট করবেন আপনি কি করবেন শুধুমাত্র ওই ভিডিওর উপরে ক্লিক করে আপনি সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন এই অ্যাডে আপনি ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এই ভিডিওটি এমন আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি এমন ইন্টারফেসে ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার এই যে নিচে দেখতে পাচ্ছেন অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন ফিল্টার নামে একটি অপশন এখানে রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবেন। লোড নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম অনেকগুলো ফিল্টার কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি কি করবেন এই ফিল্টারগুলোকে এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন সিনিয়র নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে ছোট্ট করে একটি সার্চ আইকন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন গ্রিন লেক। আমি এখান থেকে সার্চ করলাম, আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন গ্রিন লেক, এইটা আপনি লিখে এখান থেকে সার্চ করবেন। তো এইটা লিখে এখান থেকে সার্চ করে দিলেই আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এইখানে শুরুতে দেখতে পাবেন এই যে গ্রিন লেক নামে একটি আপনার ফিল্টার কিন্তু চলে আসবে। আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এইটা কিন্তু বেশ কিছু লোড নেবে আপনার এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য। তো আপনি এখানে অবশ্যই ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাডজাস্ট কিন্তু হয়ে গেছে। আপনি চাইলে এই দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে এখানে, এটা দিয়ে আপনি কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন। যেহেতু আমার এখানে ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, আমি এখান থেকে কমালাম না বাড়ালাম না, যেমন রয়েছে আমি ঠিক তেমনই দিয়ে দিলাম। আপনি এখান থেকে আপনারটা এইভাবে করে নেওয়ার পর আপনি আপনার যে মোবাইলের ব্যাক বাটন রয়েছে এইখানে ক্লিক করে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে কর্নারে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো ভিডিও শুরুতে চলে আসার পর এখন আমাদের কিন্তু এই ভিডিওটি আরেকটু কিন্তু এইচডিআর করতে হবে। তার জন্য আপনি কি করবেন এই যে অপশনগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট অপশন রয়েছে এখানে আপনি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আপনি এখানে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে থাকবে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনি দশ থেকে পাঁচ দিয়ে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পাঁচ থেকে দশ করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইটা এখান থেকে বাড়িয়ে আপনি পনেরো থেকে আপনার বিশ করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে আর একটা অপশন রয়েছে শার্পিন নামে, আপনি এইখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট করে দিবেন। এবং এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আমি যদি এখন এইখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক ওই টাইপের কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আপনি কি করবেন, এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড কিন্তু খুব সহজেই করতে পারবেন।